মন ছুটে যাই আসে যখন হজের মাহিনা, মন ছুটে যাই আসে যখন হজের মাহিনা, আমার হৃদ মাঝারে এ বাসনা যাব মদিনা, আমার হৃদ মাঝারে এ বাসনা যাব মদিনা। মন ছুটে যাই আসে যখন হজের মাহিনা, আমার হৃদ মাঝারে বাসনা যাব মদিনা। এহরামেতে ঢেকে কাবার ঘুরবো চারিদিক, তোমার কাবার গেলাফ ধরে বলবো লাব্বাইক। এহরামেতে ঢেকে কাবার ঘুরবো চারিদিক, তোমার কাবার গেলাফ ধরে বলবো লাব্বাইক। ওগো কাবার মালিক তুমি, ওগো কাবার মালিক তুমি, আমায় ডাকো না, আমার হৃদ মাঝারে এ বাসনা যাব মদিনা, আমার হৃদ মাঝারে এ বাসনা যাব মদিনা। করব শাহী প্রভু আমি সাফা ও মারওয়ায়, জমজমের পানি পান করিব আমি পিপাসায়। দেখব চোখে মনের আশা, দেখব চোখে মনের আশা, রওজা মদিনা, আমার হৃদ মাঝারে এই বাসনা যাব মদিনা, আমার হৃদ মাঝারে এই বাসনা যাব মদিনা। মন ছুটে যাই আসে যখন হজের মাহিনা, আমার হৃদ মাঝারে বাসনা যাব মদিনা। নবীর দেশে ঘুরবে যারা বড়ই ভাগ্যবান, থাকি আমি দূর ভারতে তবু সেথায় টান। নাইম তাই ঘুরবে সেথায় দিলের তামান্না, নাইম তাই ঘুরবে সেথায় দিলের তামান্না, আমার হৃদ মাঝারে বাসনা যাব মদিনা, আমার হৃদ মাঝারে বাসনা যাব মদিনা।